আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চিকেন কাবাব এই রেসিপিটি শেয়ার করছি। এই চিকেন কাবাবটা আমি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। আপনার হাতের নাগালে যেসব মশলা আছে সেই মশলা দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন খুব সুন্দর এবং মজাদার চিকেন কাবাব। চলুন তাহলে কাবাবটা রেডি করি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিব একটা চিকেনের ব্রেস্টের অংশ। চিকেন কাবাব তৈরি করার সময় এমন ব্রেস্টের অংশটাই নিয়ে নেবেন। আমি এখানে এগুলোকে খুব সুন্দরভাবে কিমা করে নিয়েছি। দিয়ে দিলাম পাউরুটি। এই পাউরুটিটাকে ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি সয়া সস দিয়েছি। সয়া সসের মধ্যে অনেক লবণ থাকে। এবার এই উপকরণগুলোকে আমি একটু মেখে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই তো আমি ডিমটা ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকেও এই উপকরণগুলোর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটা দেওয়ার পর এই উপকরণগুলো কিন্তু একটু পাতলা হয়ে গিয়েছে। এবার এটাকে একটু মোটামুটি শক্ত করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্বটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে এই ব্রেড ক্রামের পরিবর্তে টোস্টের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই যে দেখুন এরকম হয়েছে। এবার এটাকে আমি কাবাব আকারে সাইজ করে নিচ্ছি। এবার আরেকটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর ডিমটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
এবার হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার ওই মিশ্রণটা থেকে কিছু পরিমাণ মিশ্রণ আমার হাতে তুলে নিলাম। তারপর এটাকে একটা মোটামুটি গোল শেপ করে নিলাম। এই যে দেখুন, এরকম একটা শেপ। তারপর এটাকে ডিমে চুবিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে নিতে হবে। তারপর এটাকে ব্রেড ক্রামের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে ব্রেড ক্রামগুলোকে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রামটা গায়ে লাগিয়ে নেবেন। তো আমার একটা তৈরি হয়ে গেল। আমি আরেকটাও একইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনাদের। একই রকমভাবে ওরকম গোল শেপ করে নিলাম। তারপর ওই ডিমের মধ্যে এটাকে চুবিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে এখন এর মধ্যে ব্রেড ক্রাম ভালোভাবে লাগিয়ে নিব। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। তো আমার দ্বিতীয়টাও তৈরি হয়ে গেল। এমনি করে সবগুলো চিকেন কাবাব তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার এই চিকেন কাবাবের কিছু অংশ আমি রেখে দিচ্ছি একটা এয়ারটাইট বক্সে। তারপর বাকিগুলোকে ভেজে নিচ্ছি। এবার একটা এয়ারটাইট বক্সে এই চিকেন কাবাবগুলোকে রেখে দিচ্ছি। এভাবে রেখে আপনারা অনেক দিন সংরক্ষণ করে চিকেন কাবাব খেতে পারবেন। তো বাকিগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে কাবাবগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এই কাবাবটা কিন্তু আপনার অল্প আঁচেই ভাজতে হবে। আমি এখানে সাতটা কাবাব ভেজে নিচ্ছি। দুই তিন সেকেন্ড পরে এটাকে একটা একটা করে উল্টে দিচ্ছি। অল্প আঁচে কাবাবটা ভেজে নিব। এগুলোকে আর একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কাবাবগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই আমি প্যান থেকে তুলে নিব। এই তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। এই যে দেখুন কাবাবগুলো কেমন হয়েছে। আমি এগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আপনারা কিন্তু বাড়িতে এরকম করে কাবাব যদি তৈরি করে রাখেন তাহলে কিন্তু রমজানে আপনাদের কাজটা খুবই সহজ হয়ে যাবে এবং খুব অল্প সময়ে আপনারা মুখরোচক ইফতার তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চিকেন কাবাবের রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।